শুভ সকাল। নারী দিবসে সব নারীদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। কিন্তু বন্ধুরা, আমি আজকে হঠাৎ চলে এলাম কিছু মনের ভাব প্রকাশ করতে। আমার ভেতরে যে মনের কথাগুলো আছে, আসলে আমি নারী দিবসের একটা পার্টিকুলার দিনের কিন্তু বিপক্ষে হয়ে কথা বলতে চলে এলাম। সংসারের ভার বা গুরু দায়িত্ব পালন করতে গিয়ে নিজেরকে সময় দেয়া বা নিজের মনের ভাব প্রকাশ করার সময়টুকু এতদিন পাইনি। এখন মেয়ে বড় হয়ে গেছে, সব দায়িত্ব কর্তব্য শেষ, এবার নিজেকে নিয়ে ভাবার সময় এসেছে। তাই আমি ইউটিউব চ্যানেল স্টার্ট করেছি, তাই তোমাদের সামনে আমি আমার মনের কথা বলতে চলে এসেছি। কালকে বসে বসে এই Woman's day নিয়ে কিছু মনের কথা, মানে মনের ইচ্ছা বলতে পারো, তোমাদের সামনে ব্যক্ত করবার জন্য একটা ডায়েরি নিয়ে বসে পড়েছিলাম। সব তো তোমাদের সামনে এরকমভাবে বলতে পারি না, মনের ভাব যেটা সব কিছু ফুটিয়ে তোলার ক্ষমতা ঠিকমতো এখন সেইভাবে আসেনি আমার, চেষ্টা তো করছি। ঠিক আছে, চলো আমার মনের কথা শুনবার জন্য একটু পাঁচ মিনিট সময় তোমরা হাতে রেখো, স্কিপ করে দিও না। হ্যাঁ, চল। আমি ডায়েরির পাতায় যেটা লিখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আমরা নারীরা শক্তির সৃষ্টি, ধৈর্য আর ভালোবাসার প্রতীক। আমরা একাধারে একই সাথে সাহসী যোদ্ধা আর সমাজ পরিবর্তনের কারিগর। সত্যি তাই, আমরা যদি না থাকতাম তাহলে এইগুলো সমাজ পরিবর্তন এটা কিন্তু একদমই হতো না। সমাজের অনেক বাধা বিপত্তি আমাদের পথ রুদ্ধ করতে চায়, কিন্তু সত্যিকারের নারীরা কখনো থেমে থাকে না। নারী দিবসে একটাই কথা আমার বলা কর্তব্য, যে আমরা নারী, আমরা শক্তি, আমরা সম্ভাবনা, কেউ আমাদের কোনোদিন থামাতে পারবে না। ঘুরে ফিরে সেই একই কথা আসছে, আমরা নারী, আমরা সব কিছু পারি, আমাদের হালকাভাবে নেবেন না। এটাই আমার মেসেজ দেওয়ার ছিল। আর একটাই কথা আবার বলছি, আমি চাই যে সারা বছর Woman's day আমরা পালন করি, একটা দিনের মধ্যে আটকে আমরা থাকতে চাই না ওমেন্স ডেটা। যাই হোক, ছোট্ট মেসেজটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো Do like, share and subscribe my channel. বারবার Kaberir Jibankatha দেখবে, আমি চেষ্টা করছি Kaberir Jibankatha আরও আরও গ্রো করবার অনেক চেষ্টা চালাচ্ছি। সঙ্গে থেকো তোমরা, নালে তো আমি এই চেষ্টায় সফল হব না। আবার বলছি, সব নারীদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর রেসপেক্ট। এইভাবেই যেন আমরা সব সময় কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এগিয়ে যেতে পারি। Happy women's day.